আসসালামু আলাইকুম। আগে এই ভিডিওটা দেখি।
বসেন বসেন না ভাই, বসেন বসেন, আপনারা বসেন, বসে যান। কি ব্যাপার, কি ব্যাপার? আমি কোনো ভুল উচ্চারণ করছি ভাই? আমি কি ভুল কিছু বলেছি? আবার।
শায়েখ আহমাদুল্লাহ হাফেজাহুল্লাহের এই ভিডিওটি নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা হচ্ছে। অনেকেই বলছেন এটি একটি হালাল বিনোদন। কি ছিল এই ভিডিওতে? মূলত ভিডিওতে যেটা দেখতে পেলেন এ বিষয়ে যারা অবগত আছেন তারা এই ভিডিওর মূল রহস্য ইতিমধ্যেই বুঝতে পেরেছেন। বাকিটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। শায়েখ আহমাদুল্লাহ হাফেজাহুল্লাহ উনি ওনার আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে যে ত্রাণ কার্য পরিচালনা করছেন এ বিষয়ে আপনি হয়তো অবগত আছেন। তারই একটি অংশের এই ভিডিওটি। মূলত আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে ত্রাণ কার্যক্রম পরিচালনা করা হয় সেটি মূলত মাদ্রাসাতুস সুন্নাতে পরিচালনা করা হয়, অর্থাৎ ওইখানে বিরাট একটা ফাঁকা জায়গা রয়েছে, সেখানেই মূলত এই কার্যক্রমগুলি পরিচালনা করা হয়। সেখানে ত্রাণের প্যাকেজিং করা হয় এবং সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেগুলি চলে যায়। এবার আসি ভিডিওর মূল আলোচনায়। শায়েখ আহমাদুল্লাহ প্রায়শই যারা সেখানে কাজ করেন, অর্থাৎ স্বেচ্ছাশ্রম দেন, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন সময় বক্তব্য দিয়ে থাকেন এবং তাদেরকে তাদের কাজের উৎসাহ যোগানোর জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য দেন এবং তাদের সাথে কথা বলেন। এটা আপনারা যারা সেখানে গিয়েছেন তারা অবশ্যই এটা জানেন। তো এরকম একটি ঘটনা সেদিন ঘটেছিল। শায়েখ আহমাদুল্লাহ হাফেজাহুল্লাহ অনেক লোকের মধ্যে তিনি সবাইকে বলতেছিলেন যে আপনারা বসেন, বসে যান সবাই। এই কথা বলতে বলতে একটা সময় তিনি বলেন বসেন বসেন বৈশা যান, এই কথাটা উচ্চারণ করেন। এটা বলার সাথে সাথেই সেখানে থাকা সমস্ত মানুষেরা হাসতে শুরু করে। শায়েখ আহমাদুল্লাহ হাফেজাহুল্লাহ প্রথমে সেটা বুঝতে পারেননি। পরবর্তীতে তিনি যখন বুঝতে পারলেন যে এই কথাটা কোনো না কোনোভাবে কারো না কারোর সাথে মিলে গিয়েছে, তখন তিনি এই কথার যে পরবর্তী কথাগুলি সেগুলি বলতে শুরু করলেন তার নিজের ভাষায়। তিনি যখন বলতেছিলেন, ভিডিওতে আপনারা যেটা দেখতে পেয়েছেন যে আমি কি ভুল কিছু বলেছি বা আমি কি সঠিক কথা বলেছি বা এই ধরনের কথা তিনি বলতেছিলেন। তো এইটা মূলত এখানে যারা ছিল তারা সবাই এটা নিয়ে একটু হাসাহাসি করতেছিল, মজা করতেছিল এই বিষয়টা নিয়ে। মূলত এটা কাজের ফাঁকে সবাইকে উদ্বুদ্ধ করার জন্য এবং সবার এনার্জি বাড়ানোর জন্য এই কাজটি তিনি করেছিলেন, যেটা দেখতে মাশাআল্লাহ খুব ভালোই লেগেছিল। এবং যারা সেখানে গিয়েছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনে, এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে মাদ্রাসাতুস সুন্নাহ যেটা, সেটা একটু দূরে, যেটা আমার আগের ভিডিওতে আমি বলার চেষ্টা করেছি আপনাদেরকে। তো সেই ভিডিওগুলি মূলত বর্তমানে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গিয়েছে। তবে এই কথাগুলির মধ্যেও একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সেইটা হচ্ছে গত কয়েকদিন আগেই যাদের এই কথাগুলি নিয়ে শায়েখ আহমাদুল্লাহ বললেন, তারাই শায়েখ আহমাদুল্লাহ হাফেজাহুল্লাহর এই আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে অনেক কথাই বলেছিলেন এবং অকথ্য ভাষায় বলেছিলেন, যেগুলি আমরা শুনেছি, তখন কথাও বলেছি আমরা। দেখুন আল্লাহ তাআলা কি না পারেন, বছর ঘুরতেই যারা শায়েখ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে নানান কথা বলেছিলেন তারা চুপ হয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা তার এই আস-সুন্নাহ ফাউন্ডেশনকে বাংলাদেশের মধ্যে সবথেকে বেশি আশ্বস্ত বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হিসেবে কবুল করে নিয়েছেন এবং সবাই নির্দ্বিধায় এখানে টাকা দিচ্ছেন এবং মানুষকে তারা মনে করছেন এটা যে শায়েখ আহমদুল্লাহর মাধ্যমে যদি এটা আমরা দিই তাহলে অবশ্যই এটা আমাদের ঠিক জায়গাতেই দেওয়া হবে এবং সেটা আমরাও জানি ইনশাআল্লাহ। কারণ এখানের প্রত্যেকটা হিসাব, তারপর এখানে প্রত্যেকটা জিনিস খুব সূক্ষ্মভাবে করা হয়, যেটা আমরা নিজে চোখে দেখে এসেছি এবং আমরা সেখানে কাজও করে এসেছি এবং আমরা এটা জানি যে এখানকার মানুষ যারা আসেন স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্যে তারা কতটা পরিমাণে কষ্ট করেন। তো যাই হোক, যারা শায়েখ আহমদুল্লাহ হাফেজাহুল্লাহকে ওই কথাগুলি বলেছিলেন বা ওই সময় অকথ্য ভাষায় যে কথাগুলি বলেছিলেন মাত্র কয়েকদিন আগের কথা, আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে যেন সঠিকটা বোঝার তৌফিক দান করেন এবং শায়েখ আহমদুল্লাহ হাফেজাহুল্লাহকে আল্লাহ তাআলা যেন দীর্ঘ হায়াত দান করেন, তাকে যেন দীর্ঘদিন আমাদের মাঝে বাঁচিয়ে রাখেন উম্মাহের খেদমত করার জন্যে। আতাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কথাগুলিকে কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।